আসসালামু আলাইকুম guys, welcome back to my new blog. আজকে আমি চলে আসলাম আপনাদেরকে প্রকৃতি দেখাইতে। ভাই দেখেন প্রকৃতির ভিউ দেখেন, প্রকৃতির ভিউ না দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন না। দেখেন ভাই, এটা কোথাও পাবেন না ভাই, কোথাও পাবেন না, ঠিক আছে? আমরা এখন আছি বর্তমানে হচ্ছে বড়দিঘিতে, বড়দিঘি থেকে আমরা শুট করতেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ, না দেখলে বুঝতে পারবেন না, একটু দেখুন। প্রকৃতির ভিউ না দেখলে আপনারা বুঝতে পারবেন না বাংলাদেশের প্রকৃতি ভাই অপরূপ সৌন্দর্য, লীলাভূমি আমাদের বাংলাদেশ। তো আমি প্রকৃতিটা দেখে আর থাকতে পারলাম না, এই কারণে ভিডিওটা আর কি চলে আসলাম নেওয়ার জন্য। আসলে দেখতেছিলাম ঘর থেকে যে আসলে এটা কি ভাই। তো আমার সাথে এই যে আমার নাইম ভাই, ওকে বললাম যে ভাই একটা সিনারি চলতেছে ভাই, সেই সিনারি সেই লেভেলের একটা প্রকৃতি ভিউ, আপনারা দেখছেন কি না জানি না, আমার কাছে কিন্তু সেই লাগতেছে। দেখেন আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি, আপনারা না দেখে বুঝতে পারবেন না। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে বিকেলবেলা এরকম প্রকৃতি দেখতে পেলাম। এবং সামনে আরেকটু আগাই যাই, সামনে একটু আগায় গিয়ে দেখি কি অবস্থা। আসলে ভাই প্রকৃতি অপূর্ব সুন্দর। দেখেন, অবশ্যই যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন যে কীরকম হইলো আমাদের দেশের প্রকৃতিগুলো আসলে কীরকম, আল্লাহ তাআলার সৃষ্টি। এরকম সচরাচর কিন্তু দেখা যায় না। নাইম ভাই দেখা যায়?
না, সবসময় দেখা যায় না।
হ্যাঁ, আপনার বাড়ির পাশে এত সুন্দর একটা প্রকৃতি আপনি পাইছেন কখনো? আমি তো পাই নাই ভাই, আমি হঠাৎ করে আমার চোখে পড়লো যে এরকম ভিউ এটা নেওয়া দরকার।
আজকে আজকে প্রথম পাইছি।
আসলে অপরূপ সুন্দর একটা ভিউ। নাইম ভাইয়ের বাড়ির পাশে ভিউ। নাইম ভাই, হ্যাঁ আপনি কি করতেছেন মিয়া বাড়িতে বসে বসে? ওনাকে বলতেছি চলেন একটা ভিউ নেওয়া যাক। ভাই এই ভিউ ভিডিও করলেই ভিডিও ভাইরাল। আমার কাছে মনে হইতেছে যে ভিডিও করা মাত্র মনে করেন ভাইরাল টানবে। চারোদিকে দেখেন বিভিন্ন কালারের রং, কোথাও নীল, কোথাও লাল, কোথাও বেগুনি, ধীরে ধীরে আর কি ডুবে যাচ্ছে। এই পাশটা গোটাই লাল, গোটাই লাল আর নীল দিয়ে ভরা। আর এখানে যে দেখেন আপনার ফড়িং উঠতেছে, আরো সুন্দর। আর ফড়িংগুলো উড়াউড়ি করে আরো সৌন্দর্য বাড়াই দিল।
আমরা এই যে দুইজন এখানে আছি আপাতত, এই যে দুইজন প্রকৃতির সাথে আজকে মনে করেন দেখা করতে চলে আসলাম। আপনারা সবাই যাদের আর কি ভিডিওগুলো ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার শ্রদ্ধেয় নাইম ভাই সাথে আছে, অবশ্যই ওনার পেজটা আপনারা অবশ্যই ভিজিট করবেন, দেখবেন ওনার ভিডিওগুলো। আমার ভিডিওগুলো তো মোটামুটি সবাই দেখেন, ওনার ভিডিওগুলো সবাই দেখবেন, এই প্রত্যাশা রাখি। আর প্রকৃতির সাথেই থাকবেন সব সময়, কারণ ভাই জীবনে প্রকৃতি ছাড়া আর কিছু নাই। আপনি যাই খুঁজেন না কেন প্রকৃতি ছাড়া আপনি কোনোদিন কোনো কিছু পাবেন না। আর সবচেয়ে শান্তি আপনি প্রকৃতিতেই পাবেন, আর কোথাও পাবেন না। দেখেন আকাশটার অবস্থা একবার কত সুন্দর। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। ইনশাল্লাহ দেখা হবে অন্য আর এক ভিডিওতে। আর সবাইকে আসসালামু আলাইকুম।
নামে গেছে আবার।
জানি আসলে ভিডিওটা কেউ দেখবেন না, কিন্তু তারপরেও ভিডিওটা করতেছি, কারণ প্রকৃতির প্রেমে তো আমি পড়ে গেছি, বুঝছেন। আমার নাইম ভাই তো প্রকৃতির প্রেমে পড়ে গেছে, বারবার বলতেছে ভাই এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, ভিউটাকে ক্যাপচার করে নিলেন, আমাকেও ক্যামেরায় বন্দি করে নেন। তো ভাইকেও বন্দি করে নিলাম। সকলে আমাদের জন্য দোয়া রাখিয়েন ইনশাআল্লাহ।